আমরা সবাই ছেলে থেকে মেয়ে সবাই কিন্তু চুল পড়া নিয়ে খুবই চিন্তিত। ইদানিং ঘরে ঘরে চুল এত বেশি পড়ে যেটার কোনো সমাধানে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সমাধান খুঁজে পাওয়া গেলেও অনেকে কিন্তু রেগুলার ব্যবহার না করার কারণে সেটা আবার ফিরে আসছে। কয়দিন যদি চুল পড়া বন্ধ হয় আবার ফিরেও আসে। আমার একটা জিনিস খুবই খারাপ লাগে যে অনেকে বলে অনেক দিছি লাভ হয় না, কোনো লাভ নাই। আমি ইউজ করি, আমি জানি কতটা লাভ হয়। আচ্ছা, আপনি যদি প্রতিদিন খাবার খেতে পারেন, আপনার শরীরকে খাবার দিতে পারেন, তাহলে আপনি চুলকে কেন মাসে একদিন খাবার দিবেন? আপনি সপ্তাহে অন্তত 2 দিন চুলের খাবারটা দেন, তাহলে আপনি দেখবেন কতটা পরিবর্তন আপনার চুলের হয়। আজকে আমি এত সহজলভ্য এবং একদম সহজভাবে সেটা সবাই ব্যবহার করতে পারবেন, আপনাদের সাথে শেয়ার করবো এমন একটা রেমেডি যেটার জন্য আপনাকে কোনো কষ্টই করতে হবে না, আর অনেক টাকা পয়সাও গুনতে হবে না। আমাদের মেয়েরা অনেকে পার্লারে গিয়ে চুলে তেল মালিশ করে, আরও কত কী যে করে, হেয়ার কেয়ার করে, কত হেয়ার পরিচর্যা করে আসে, অনেক অনেক টাকা দিয়ে আসে। আমি বলবো ঘরে বসে শুধু সপ্তাহে মাত্র 3 দিন এই রেমেডিটা ইউজ করেন, এরপর আমাকে মেসেজে জানান যে আমি মিথ্যা বলছি নাকি ভুল বলছি। আমরা জানি যে আমাদের মেয়েদের চুল যদি বড় হয়, ঘন হয়, তাহলে সবাই কিন্তু পছন্দ করে, নিজের কাছেও ভালো লাগে। আর এখন শুধু মেয়ে না, ছেলেরাও কিন্তু অনেক বেশি নিজেদের প্রতি কেয়ারিং হয়েছে। অনেক ছেলে আছে তারা তাদের চুলের অনেক বেশি পরিচর্যা করে। এখন তো অনেক অল্প বয়সে ছেলেদের মাথায় টাক পড়ে যাচ্ছে। তাই বলবো ছেলে মেয়ে একদম ছোট থেকে বড়, একদম ছোট বয়স থেকেই এই রেমেডিটা আপনারা ইউজ করতে পারবেন এবং সেটা খুবই সহজলভ্য। আর প্লিজ আমার একটা অনুরোধ যে আপনারা যদি সপ্তাহে 3 দিন ব্যবহার না করেন তাহলে আপনারা উপকৃত হবেন না। অন্তত সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন এই রেমেডিটা, আর কিছুই আপনাদেরকে ব্যবহার করতে হবে না। আপনারা দেখবেন কিভাবে আপনার চুল পড়া বন্ধ হয় এবং কত ইঞ্চি চুল লম্বা হয়। তো আজকের এই সহজ ইনগ্রিডিয়েন্টটা হচ্ছে এই যে দেখছেন মেথি। মেথি আমরা সবাই চিনি, মেথি একদম সবাই চিনি। সবার ঘরে মেথি না থাকলেও একদম বাজারে যে কোনো মুদি দোকানে আপনি মেথিটা পেয়ে যাবেন, আর সেটার দাম একদমই কম। এটার জন্য আপনাকে কষ্ট করতে হবে না, শুধুমাত্র এক সারা রাত আপনি একটু পানি দিয়ে মেথিটা ভিজিয়ে রাখবেন। আর এই যে দেখছেন সারা রাত ভিজানোর পরে মেথির ভিতরে যেই প্রয়োজনীয় উপাদানটা আছে সেটা কিন্তু বের হয়ে যাবে, আর পানির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এটা সারা রাত ভিজানোর পরে আপনি সকালে উঠে এভাবে ছেঁকে নেবেন, আর আপনি চুলের গোড়ায় ভালোভাবে ম্যাসেজ করে করে দিবেন। এটা আপনি এমনি হাত দিয়েও দিতে পারেন, তবে সবচাইতে বেশি ভালো হয় একটা স্প্রে বোতলে নিলে। একটা স্প্রে বোতলের দামও কিন্তু খুব একটা বেশি না।
যদি স্প্রে বোতল না পান তো আপনারা আরেকজনের সাহায্য নিয়ে চুলের গোড়ায় ভালোভাবে মালিশ করে দিতে পারবেন, না হয় নিজেও হাত দিয়ে ভালোভাবে মালিশ করে দেন। সেটা আপনি গোসলের পরেও দিতে পারবেন, গোসলের আগেও দিতে পারবেন। তবে আপনি হোল নাইট যদি মাথায় এটা রাখেন তাহলে আপনার সবচাইতে বেশি উপকার হবে। এটা জাস্ট একটা পানি, না পিচ্ছিল, না গন্ধ, না কোনো কিছুই না। আপনি অন্তত সপ্তাহে 3 দিন এই রেমেডিটা ইউজ করে দেখেন, যদি উপকৃত না হন তো আমাকে মেসেজ করে জানাবেন। আমি এবং আমার মেয়ের চুলে সবসময় এই রেমেডিটা ইউজ করি। আর এটার সাথে আপনি চাইলে পেঁয়াজের রসা দিতে পারেন, কিন্তু আমি একদম সহজ করে আপনাদের সাথে আমি শেয়ার করেছি যাতে ছেলে মেয়ে সবাই এটা দিতে পারে একদম খুব সহজে, কষ্ট ছাড়া। আর এটা দেওয়ার পর আপনাকে চুল ধুয়ে ফেলতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনি এমনিতে এটা দিয়ে সারা রাত রাখবেন আর দেখবেন এটা
ম্যাজিক। আর 1 মাস পরে আপনি এই চুলটা মেপে দেখবেন কত ইঞ্চি লম্বা হয়েছে। আর এটা ব্যবহার করার আগে একবার মেপে লিখে রাখবেন, আর এটা ব্যবহার করার 1 মাস পরে মেপে দেখবেন আমি কি মিথ্যা বলেছি নাকি এটা সত্যি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার পাশাপাশি অন্য আরেকজনও উপকৃত হতে পারে। আজকে তাহলে এখানে শেষ করছি। আমার সাথে থাকবেন, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।